ঘর পুড়ে গেছে, এটা তো আমাদের নিজেদেরই ঘর, আমার নিজের ইউনিয়ন, আবার নিজের এলাকা।
কয়েকজনের নাম পাইছি, খুব বারবার ডিস্টার্ব করছে, সে যে দলের লোকই হোক, এসপিরে বলে তাতে এমন শিক্ষা দিয়ে দেবো না জীবনে আমার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এমন কোনো কাজ যদি কেউ করে, সেটা তো আমার বাপও হয়, তার কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ,
আমার কুষ্টিয়াতে সর্বপ্রথম আমি যতগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, বেসরকারি প্রতিষ্ঠান আছে, এই 100 দিনের ভেতরে আমরা দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। 2 নম্বরে এই এলাকায় লেখাপড়ার যে মান আছে, এই সিস্টেম আমরা রাখবো না। এই এলাকায় যদি কিছু হয়, যেই হোক বিশৃঙ্খলা কেউ যেন না করে। আমি কয়েকজনের কাছে খারাপ কথা শুনেছি, এই কথাগুলো সামনে আসলে কিন্তু সত্যি আমি নালিশ দেব না। একটু নিজের এলাকায় যেহেতু আইছেন মেহমান হিসাবে কয়েকদিন থাকেন, একটু ভালো করে এগুলো যেন অন্তত ঝামেলা না করে। বলে গেলাম এই শেষ কথা আমার কাছে। এখানে কেউ মাথা ছাড়া দিয়ে চরমপন্থা বা অন্য কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন না হয়, এই কেউ যেন ভয় না পায়।
আচ্ছা ঠিক আছে।
এই ইউনিয়নে পরিবেশ যেন ঠিক থাকে। আমি এসপির সাথে আজকে কথা বলবো নি, কয়েকজনের নাম পেয়েছি, খুব বারবার ডিস্টার্ব করছে, সে যে দলের লোকই হোক, অন্তত আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এমন কোনো কাজ যদি কেউ করে, সেটা তো আমার বাপও হয়, তার কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ, ছাড়া যাবে না।
এখানে যে কয়জনের নাম পাইছি আমি তো কিন্তু এসপিরে বলে তাতে এমন শিক্ষা দিয়ে দেবো না জীবনে আমার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি নিজের এলাকা বলে কিছু বলছি না, আমি সতর্ক করে গেলাম। এই প্রথমে আপনি যেহেতু এখানে দায়িত্বে আছেন আপনারা বলে গেলাম, এরপরে এবি থানায় বলবো নি, এরপরে এসপিরে বলবো, আর না হলে আমি একদম সরাসরি কেন্দ্রে বলবো।
ঠিক আছে,
আমি আশা করছি আপনি নিজে এটুকু নিজের এরিয়া কন্ট্রোল নিজে করবেন। এখানে যে কজনের নাম বলেছে আমারে, আমি আর কয়েকবার দেখি, নিজেও পর্যবেক্ষণ করে দেখবেন যে এর দ্বারা আসলে এখানে বিশৃঙ্খলা হচ্ছে না, কেউ কষ্ট পাচ্ছে কিনা।
হচ্ছে কিনা পাচ্ছে কিনা,
সে যেই হোক আপনি দেখবেন আমি আছি।
ঠিক আছে।
কয়েকজনের নাম বলছি পরে, আমি জানি দিচ্ছি দরকারে মোবাইলে, এগুলো যেন অন্তত ঝামেলা না করে।
আচ্ছা ঠিক আছে।
বলে গেলাম এই শেষ কথা আমার হয় যেটা কাল রাত্রে না ধর উনি তো পর্যবেক্ষণ করে এরপরে তারপরে সে যাই হোক আমার আর আমার এখানে কই সে চাচা কই, এইটা এটা আমার চাচা,
হ্যাঁ
এটা আমার ভাই, এটাও চাচা, ভাই ভাই আছে।
চাচা,
এই এলাকায় যদি কিছু হয় ওনারা হয়তো বলবেন, আমি সবসময় কল যদি না দিতে পারি, যেই হোক বিশৃঙ্খলা কেউ যেন না করে। আমি কয়েকজনের কাছে খারাপ কথা শুনেছি, এই কথাগুলো সামনে আসলে কিন্তু সত্যি আমি নালিশ দেব না। আপনি একটু নিজের এলাকায় যেহেতু আইছেন মেহমান হিসাবে কয়েকদিন থাকেন, একটু ভালো করে
স্যার একটা আর্জি আছে আমার।
আজই হচ্ছে আমাদের ক্যাম্পে তো কোনো গাড়ি নাই, ইজি বাইক হলে একটু ভালো হয়, কারণ কি কারোর কোনো গাড়ি নিয়ে গিয়ে আমরা এমনি ভাবে না, কিছু নাই।
হ্যাঁ, মানে ওই যে ক্যাম্পে কি গাড়ির সিস্টেম আছে? না এমনি আছে, ক্যাম্পে সিস্টেম আছে সরকারের?
আইনি তো আছে যে ক্যাম্পে একটা ইজি বাইক হলে অন্তত একটু ভালো হয়, কারণ কি হঠাৎ করে এক জায়গায় যাইতে হলে ইবি থানায় তো গাড়ি আছে, আমাদের তো পাঁচটা
এখানে আমাদের এই ইবি থানায় ক্যাম্প না, ইবি থানায় ক্যাম্প কয়টা? পাঁচটা আছে, একটাও
এমনি নাই। এই যে এমনি ইজি বাইক নিয়ে মুভ করে, কিন্তু আমাদের তো আর নাই।
ও অন্যান্য ক্যাম্পাস দিবে গেছে, কিন্তু এখানে দিবে একটা অটো, একটা অটো,
হঠাৎ করে
ঠিক আছে,
একটা অটোর ম্যানেজ হলে হঠাৎ করে কেউ ডাক দিল, সেখানে গেলাম না, কিসে যাবো?
কাল শপথটা করে আসি, তারপরে দেখছি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হামজা ভাই, হামজা ভাই, দাবিটা খুব ছোট দাবি, দাবিটা খুব ছোট দাবি, সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ,
শুধু একটা ইজি বাইক আর সমস্যা
আমি আব্দুল গাফফার।
ব্যবসায়ী
আচ্ছা, মোড়ে দোকান এরা বলে ঠেট দিয়েছে নাকি?
আচ্ছা আমি
হ্যাঁ ঠিক আছে, ওটা কালকে ধরে আসি ঢাকা থেকে।
আচ্ছা
দেখুন, আপনি এখানে কেউ মাথা ছাড়া দিয়ে চরমপন্থা বা অন্য কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন না হয়, এই কেউ যেন ভয় না পায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অবশ্যই অবশ্যই।
ভয় ফলতে আপনাদের এখানে রেখে আমাদের লাভ কি? ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভেঙেছে কারা তারা জানে? বিএনপির এরা না, নাম কি? এত বড় ক্ষমতা পাচ্ছে কনে ওদের ক্ষমতা
ওই ঘর ভাঙা কি
এরা আছে আমাকে সাথে কাজ করে পিলে এর মানে রাতের ঘরে
সেদিন রাত্রে
ভেঙেছে কারা তারা জানে?
হ্যাঁ,
বিএনপির এরা না, নাম কি?
বলো কিরা কিরা ছিল?
নাম বলো,
হ্যাঁ, কুরবান, সিরাজুল, তারপরে আছে, তারপরে আপনার আছে
বদর ছেলে পিন্টু, তারপর আপনার সিরাজুল। আচ্ছা ঠিক আছে, নাম আমরা টুকে নিচ্ছি, নাম টুকে নিচ্ছি।
এই লেখানো তো টুকে আমি
হ্যাঁ, নাম
আমার গ্রামের এইটা।
এখন এটা কোন কোন ইউনিয়ন এটা?
ওই তারপর আছে লালটু রয়েছে, পিন্টু, পিন্টু।
পিন্টু, দুর্গাপুর না?
হ্যাঁ,
সেই কয়জনে আছে নাম লেখেন, বাপের নাম লেখেন, লিখে আমি ওদের আজকে দেখছি কোনটা কি করিস কোনটা
মানে কোপ দিয়ে কোপ করছে।
এত বড় ক্ষমতা পাচ্ছে কনে ওদের ক্ষমতা
ওই ঘর ভাঙা কি?
বিএনপির হামলা দেখুন।
এমনি টাকা পয়সা ছিল ভেতরে?
হ্যাঁ, যা ছিল বাড়ি যা ছিল, একটা জিনিসও কিছু বের করতে পারিনি, সব শেষ।
কি নাম কি আপনার? নাম কি?
আমার নাম ইব্রাহিম।
সাইড দেন, সাইড দেন।
ঘর পুড়ে গেছে, এটা তো আমাদের নিজেদেরই ঘর, আমার নিজের ইউনিয়ন, আবার নিজের এলাকা। আমরা দেখি, আমি তো সকালে শুনলাম যে ক্ষতি হয়ে গেল। আসলে এই ক্ষতিটা এখন তো পুষিয়ে ওঠা অনেক কঠিন ব্যাপার, অনেক টাকা পয়সা পুড়ে গেছে। শোনার পরে চলে এসেছি, দেখি অর্থনৈতিক ভাবে যেগুলো ক্ষতি হয়েছে ওগুলো তো সব পোষানো সম্ভব না, তারপরেও যতটুকু আমাদের আয়ত্ত আছে আমরা জেলায় এবং থানায় ইউনিয়নে বলার পরে আমরা দেখি চেষ্টা করব, যতটুকু পারি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা একটু রাখেন। ভালো আছেন? দোয়া করে। ভালো আছেন? মিরপুরের ভেতরে। ও হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন। এখানে কেন? কোন মাছ নেবেন? এই দাও তো একটা মাছ দাও, দাও দাও দাও।
চাষিক মাছ কিনে দিচ্ছে।
চাষের মাছ আজকে টাকা আমি দিয়ে দিই, তাই না?
দাঁড়ান, এই মাছ হুজুর দিল, দোয়া রাখবেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো,
হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
দোয়া করবে না মানে।
আচ্ছা, দোয়া।
এই ওই টাকাটা নিয়ে না আসো।
সংসদ সদস্য মুফতি আমির হামজা কুষ্টিয়া ঝাউদিয়া ফুটবল মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আসরের নামাজের ইমামতি করাচ্ছেন। আমরা এমন নেতা চাই, আমরা এমন এমন ইমাম চাই যিনি আমাদের নামাজে নেতৃত্ব দেবেন, তিনি আমাদের সমাজে নেতৃত্ব দেবেন, তিনি আমাদের সংসদে নেতৃত্ব দেবেন, জাতির উন্নয়নে নেতৃত্ব দেবেন।
আমিরে জামাত এ কেমন সিদ্ধান্ত নিলেন? তিনি বলতেছেন, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার 11 দলীয় ঐক্যজোট, স্বতন্ত্র প্রার্থী অথবা অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতাকর্মী আছে, তারা যদি কোথাও কোনো বিনা কারণে বিনা দোষে কারো ঘরে অগ্নিসংযোগ করে, কাউকে অন্যায়ভাবে মারধর করে, জুলুম নির্যাতন করে, তাহলে সাথে সাথে আমাকে অবহিত করবেন। আমি কেন্দ্রীয় লেভেল থেকে একটা হটলাইন নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা যথাযথ প্রমাণ সহকারে আমাদের সামনে উপস্থাপন করবেন, সাথে সাথে আমরা তার ব্যবস্থা গ্রহণ করব। আর সেক্ষেত্রে কি করতে হবে, এই তথ্য যখন আপনারা জানাবেন তখন তিনি বলছেন যে অনুগ্রহ করে এইসবগুলা উল্লেখ করবেন। কি কি? দায়িত্ব পরিচয়, মোবাইল নাম্বার, সংসদীয় আসন, অভিযোগের বিষয় এবং ঘটনার বিস্তারিত বিবরণ। চিন্তা করতে পারছেন? আমরা আসলে বড়ই কপাল পোড়া, সত্যিকারী অর্থে কপাল পোড়া। আমরা এই মানুষগুলাকে আমাদের ক্ষমতার আসনে বসাতে পারলাম না। চিন্তা করতে পারছেন? উনি বলছেন যে আপনারা এগুলা প্রমাণ সহকারে রাখবেন।
যেসব জায়গায় এসব ঘটনা ঘটতেছে আপনারা ভিডিও ধারণ করে রাখবেন। সত্যই আমাদের সবচেয়ে বড় শক্তি, সো কেউ পার পাবে না, আমরা যথাযথ এগুলোর ব্যবস্থা গ্রহণ করব। তো এরকম সিদ্ধান্ত আসলে কজন নিতে পারে, চিন্তা করতে পারছেন? সত্যি আমরা আবেগ আপ্লুত এবং আমরা নিজেকে গর্ববোধ করতেছি যে আমাদের এরকম একজন নেতা আছে এবং সে সামনে সংসদে একজন বিরোধী দলের প্রধান হয়ে যাচ্ছে। আমরা খুবই আশাবাদী যে ওনার হাত ধরে এই দেশটা সামনের দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশটা অনেক পরিবর্তন হয়ে যাবে। যেভাবে দেশটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে ফেসিবাদীরা, সেটা থেকে তিনি উত্তোলন ঘটাবে।